অনেক কথা বলছিলেন এই আজিজ ভাই যে কথাটা বললো পেটানো দরকার আমি তর্কের খাতিরে ধরে নিলাম পেটানো দরকার কিন্তু তার আগে প্রেক্ষাপটটা লাগবে প্রেক্ষাপটটা কি তারা বসছে কেন বা বসতে চাইছে কেন এটা যেটা আগে বলে গেছে দাবি দাবিগুলা কি সংস্কার বিচার লেভেল প্লেইং ফিল্ড তারপর আছে ওইটা তো বললামই তারপর আছে জাতীয় পার্টি সহ কিছু দলের দলের নিষিদ্ধ পিটাবে কে সরকার পিটাবে সরকার এই সরকার কিন্তু নির্বিকার সরকারের এই সরকারের ব্যাপারে ফুলে স্টপ মানে আপনি এর কাছ থেকে আর কিছু পাবেন না কারণ আমরা দেখছি এতক্ষণ আপনি 16 তারিখে বসলেও পাবেন না আমার কাছে মনে হয় না তার কাছ থেকে কিছু পাবো কেন বলছি পেটানো দরকারটার তার আগে আরও তো রাজনৈতিক দল আছে যে কথাটা আমি আবার খুব সুনির্দিষ্ট খুব সূক্ষ্মভাবে বলছি খেয়াল রেখেন এখানে টক শো করতে আসে কিন্তু একেবারে যে যা গয়রহ বলে যাবো আমি তা নয় লেভেল প্লেইং ফিল্ড আছে এটা যদি অন্য দল এনশিওর করতে পারে বলতে পারে তোমার দাবি অযৌক্তিক লেভেল প্লেইং ফিল্ড আছে বলেনি বলতে পারলে আমি বলবো পিটানো দরকার আমি জিনিসটা বুঝতে হবে আমার দাবিটা কি লেভেল প্লেইং ফিল্ড তো সবচেয়ে বড় দল বা আরও যারা আছে তারা বলুক না ইট ইজ প্রুভড যে লেভেল ফ্লেইং ফিল্ড আছে তোমার এটা প্রত্যাখ্যান নাম্বার টু সবাই মিলে যে আওয়ামী লীগকে তাড়ানো হইল বা সরকার যাকে বলি কোনো সন্দেহ নয় যে নির্বাচনের মাধ্যমে তিনটা নির্বাচনের মাধ্যমে বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি তাদেরকে বৈধতা দিছে আওয়ামী লীগের নির্বাচনটা এই আওয়ামী লীগের কিন্তু নিষিদ্ধ করা হয়েছে বিচার না হওয়া পর্যন্ত তাহলে জাতীয় পার্টি নিষিদ্ধ কিন্তু হয় নাই পক্ষান্তরে সে তো দোষর আপনি বৈধতার প্রশ্নে দোষর এই দাবিটা কি অযৌক্তিক যেই করুক সেটার ব্যাপারে যদি বলতো ইয়েস আমরা ঐক্যমত্ত হইলাম তাকে নিষেধ করা হবে থার্ড আসেন সংস্কার বিচার আজিজ ভাই বলছে চলমান লম্বা সময় লাগবে কী কারণে কারণ এটা পার্টিকুলার বিচার পার্টিকুলার কোর্টে হচ্ছে এভরিডে হচ্ছে একটা জাজমেন্ট তেরো তারিখ ডেট দিবে কালকে তেরো তারিখ হয়তো ডেট দিবে অমুক দিন রায় তারপরে অ্যাপেলিডেশনটা ফর্ম থাকে সেই অ্যাপিলিডেশন যদি মামলাটা চলে যায় টানা দুই মাস যদি মামলাটা চলে কোনো ইস্যু না তো আমরা যদি সবাই ঐক্যমত্ত হই তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন কথার কথা বলছি এটা তো আমরা আরও আগে যে পরিস্থিতি হয়েছে আপনি আমি কি বুঝি না বিচারের প্রক্রিয়া কি ব্যাহত হয় নাই কিছু হয়েছে তো কিন্তু সেটা যদি স্মুথলি করতে পারতো তাহলে এতক্ষণে রায় হয়ে যেত রায় হইলে আর একটা আপিল করেন এক দেড় মাসের ব্যাপার কারণ টানা শুনবেন কারণ রাষ্ট্রের স্বার্থে দরকার আঠেরো কোটি লোকের পক্ষে দরকার আজিস ভাই আমি আপনি মিলে তারাই যাকে তার বিরুদ্ধে দরকার এটার জন্য বছরের পর বছর লাগবে ইটস জাস্ট ভেক টার্ম যদিও মামলায় বছরের পর বছর লাগে কিন্তু এটা তো স্পেশাল সিচুয়েশনে স্পেশাল কোর্টে স্পেশাল মামলা স্পেশালি করা হচ্ছে শুধু লং এই মামলাটাই তো ডেইলি হবে আইনের বিধানই আছে প্রতিদিন করার কথার কথা বলছি কিন্তু এইগুলো খোরা অজুহাত কিন্তু সব রাজনৈতিক দল যদি বলতে পারে যে ইয়েস লেভেল প্লেইং ফিল্ড আছে জাতীয় পার্টির অধিকার নাই এবং বিচার রায় অলরেডি একটা হয়ে গেছে তোমার বাড়ির যাও তারপর যদি না যায় অবশ্যই পিটে উঠায় দেওয়া দরকার কিন্তু আপনার দাবিটা তো কোনো আশ্বাস পাচ্ছে না এনসিওর হয়েছে কোনো দাবি লেভেল ফিলিং বলুক অন্যান্য রাজনৈতিক দল লেভেল আছে পারে নাই সুতরাং সেই হিসাবে আমি সমর্থন ওই যে পিটে উঠায় দিন কিসের গ্রাউন্ড গ্রাউন্ডটা তো বলতে হবে আমার দাবিগুলো কি ফুলফিল হয়েছে এই সেই জন্য আমি বলছি তাহলে সরকারের পক্ষ থেকে মানে অবস্থান কর্মসূচি নিল আপনার মনে হয় যে সরকারের আসলে কিছু সরকার নির্বিকার কেন সেটা বলছি সরকার পারবে না কেন সেটা বলছি আজ একটা কথা বলছে আমি অ্যাকসেপ্ট করছি সাত মাস ধরে যখন রাজনৈতিক দল বসলো আর সরকারও বসলো সবাই মিলে কিন্তু ব্যর্থ সবাই মিলে ব্যর্থ তা সবাই মিলে ব্যর্থ হইলে সাহেব ব্যর্থ কমপ্লিট ফুল স্টপ আমি বলে দিচ্ছি কারণ এতদিন পরে এসেছে যেন দেখছেন আপনি ওনার কাছ থেকে কিছু পাবেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে মনে করি না এবং সেটা আমি অনেক টক্সতে বলছি এটুকু যদি মেনে নিতে পারেন তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যালাউ করেন তাহলে তাকে সরাই দেন তার কোনো ঢাল নাই তল নাই নিধির তার কিছু নাই নাই তো আমরা তো দেখতেছি নাই কিন্তু সরাইতে পারতেছেন না এখন ইনুস সাহেব ফুলস্টপ এইবার আসেন ইয়ের রাজনৈতিক দল তারাও ব্যর্থ হয়েছে কারণ সাত মাসে পারে নাই ইনুস সাহেব বলছে সাত দিনের মধ্যে আপনারা দাও নাইলে আমরা সিদ্ধান্ত দিব ওই দিকে রয়ে গেছে তাদের প্রতারণার অপবাদও তারা নিছে আমি এটা অনেক জায়গায় বলছি এখন বলছি প্রতারক সরকার অধীনে নির্বাচন চাওয়াটা নির্বাচনের দিন প্রতারণা করবে তার কোনো গ্যারান্টি নেই তারপর আমরা নির্বাচন চাচ্ছি এটা আজিজ ভাই যেটা বলছেন একমত কোনো কোশ্চেন নাই ইনুস সাহেব অবৈধভাবে থাকতেছে তো আমরা তার সরাজি আমরাও যাইতে চাই নির্বাচনের দিন প্রতারণা হবে কিভাবে ওই যেহেতু বলছে যে তাদের নোট অব ডিস্টে করে। তারা ধরুন দেখাইছে যে কোনো নোট অব ডিস্টাক্ষর হয়েছে যেটা বিএনপি করা হয়েছে প্রতারণা করে সেই দল ওই সরকার দিনে নির্বাচন করলে যে প্রতারণা হবে না ওই দিন তার তো কোনো গ্যারান্টি নেই সেই অর্থে আমি বলছি সুতরাং ওই হিসাব করলে এই সরকার ফুলে স্টপ অথর্ব সরকার তার অধীনে নির্বাচন চাওয়াকার অধিকার নাই মানে অধিকার মানে নির্বাচন চাওয়াই উচিত না উপরন্ত আমি বলবো রাষ্ট্রের আমরা দেখলাম ইনুস সরকারও দেখলাম নির্বাচন না চাইলে তাহলে কি এইভাবেই চলতে থাকবে না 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 আমি তা বলছি না আমি বলছি যে আমি তো নির্বাচনের পক্ষে কিন্তু আমরা এই যে দাবি দাওয়া সবই তো রয়েছে আপনারা ক্লিন করতে পারেন নাই রে ভাই আপনি তো নির্বাচনে যাবেন কেমনে এই যে বসবে ষোলো তারিখ থেকে তাকে উইড্রো করার জন্য যে কন্ডিশনগুলো আমি দিলাম আপনি বলে দেন লেভেল প্লেইং ফিল্ড আছে কে বলবে আমরা বলি আমি তো আমি বলতে পারি রাজনৈতিক দলরা বলুক না এই এই দ্বারা প্রমাণিত যে কিন্তু তারা তো বলছে সরকার প্রতারক আপনি লেভেল প্লেইং ফিল্ড তো নাই কারণ সরকার প্রতারক প্লেই ফিল্ড নেই লেভেল প্লেইং ফিল্ড যদি নাই সব রাজনৈতিক দল বলে তারপর আপনি নির্বাচনে চান যান কেমনে আপনি জেনে শুনে সব রাজনৈতিক দল বলতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই তারপর আপনি নির্বাচনে যান নির্বাচনের পূর্ব শর্ত কি লেভেল প্লেইং ফিল্ড লাগবে না তো ইফ ইট এডমিটেড বাই অল পলিটিক্যাল লিডার তো আপনি আপনি আন্দোলন করেন না কেন যারা করতেছে তাদেরকে আপনি বাধা দিবেন কী হিসাবে সবশেষে যেটা আমি বলবো রাষ্ট্রের দায়িত্বশীল এবং ক্ষমতাদর কিছু স্টেক হোল্ডার আছে দায়িত্বশীল এবং ক্ষমতাদর স্টেক হোল্ডার কেন বলছি আমি এই কথাটা যে এই রকম সিচুয়েশনে এই ক্ষমতাদর স্টেক হোল্ডার খুঁজি এখন যদি বলেন ক্ষমতাদের আর্মি তাকে দরকার আছে আমার তাকে আমার দরকার আছে কারণ এরকম ক্রাইসিস টাইমে ওই বন্যা দুর্গত যখন হয় সবই তো আর্মিরা গিয়ে করে তো এরকম ক্রাইসিস টাইমে দরকার আছে দরকার থাকলে সেই স্টেক হোল্ডাররা মিলে একটা জায়গায় যেতে হবে জায়গায় গিয়ে আপনাকে এনশিওর করতে হবে আর একটা ব্যাপার আপনাকে দেখতে হবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার পরও তার বিরুদ্ধে যখন এত কথা হচ্ছে তার মানে কি যে এই যে নির্বাচনে কিন্তু দুইটা খেলা হচ্ছে এখানে একটা খেলা হইলেই যে নির্বাচন হলেই ইনুস সাহেবের চলে যেতে হবে এটা একটা প্রক্রিয়া ইনুস সাহেবের অপসারণ কিন্তু কে কে চায় সেটা বলছি পতিত সরকার যে আছে তার যে শক্তিটা সেই শক্তি কিন্তু ইনু সরকারের অপসারণ চায় ডেফিনেটলি চায় কারণ তার স্মরণের পর ইউনুস সাহেব বসছেন আর হইল নির্বাচন করলে যারা ক্ষমতায় আসবে তারা নির্বাচন হলেই ক্ষমতায় যাবে সুতরাং ইনু সাহেবের অপসারণ অটো হয়ে যাবে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আওয়ামী লীগের লকডাউন এবং ওই পতিত শক্তি তারা ইউনুস ফেব্রুয়ারি পর্যন্ত মেনে নিতে পারতেছে কিনা যদি ইউনুস সাহেবের অবস্থানটা ফেব্রুয়ারি পর্যন্ত ওই পতিত সরকার বা পতিত শক্তিটা মেনে নিতে পারে তাইলে হয়তো নির্বাচনটা হলে হতেও পারে আর যদি ওই পতিত শক্তিটা ইউনুস সাহেবের ফেব্রুয়ারি পর্যন্ত স্টেংটা অপছন্দ করে তাহলে এই পরিস্থিতি যেটা বলছে খারাপ হচ্ছে ককটেল ফুটতেছে তার মাত্রা বাড়লে বাড়তেও পারে